রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha705 চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
মৃত্যুর পরে শ্রাদ্ধ শান্তি করে লোকজন খাইয়ে উদ্ধার হব ওই আশায় থাকবেন না। আরে আপনি যদি সারা জীবন সৎকর্ম করে নিজের উদ্ধারের চেষ্টা না করেন, তখন কোটি শ্রাদ্ধ কাজে আসবে না। ভগবান বলেছেন, যে পিতা ধর্মের দ্বারা, যে নারী সতীত্বের দ্বারা, যে স্বামী স্ত্রী তপস্যার দ্বারা সন্তান জন্ম দেয়, আর ওই সন্তানকে সদ্গুরু সৎ শিক্ষা শাস্ত্র অনুশীলনের দ্বারা যিনি প্রকৃত ভক্ত করেন, অন্তত ওই পুত্রের হাতে তোমার পূর্বপুরুষ উদ্ধারের ভার আছে, সবার হাতে নাই। এই জন্য নিজের উদ্ধার নিজে করো, অন্য তোমার উদ্ধার কেউ করবে না। কারণ পরকালে এখানের কোনো কিছুই তুমি ওখানে পৌঁছে দিতে পারবে না। পরকালে তোমার মানুষ বলে মরার পরে মানুষ খালি হাতে যায়, খালি হাতে যায় না, তার কর্মটা সাথে যায়। যেমন আঁচলে সুগন্ধি ফুল বেঁধে রাখলে ফুলটা পড়ে গেছে, কিন্তু গন্ধের আবেশটা রয়ে গেছে। কোথায় কুসুম কাননে ফুল ফুটেছে, বাতাসের বায়ু পবনে গন্ধে ওটা দূরে নাসিকায় আসে। তেমন সূক্ষ্মভাবে আমরা খালি হাতে যাই না, আমাদের পাপ পুণ্য কর্মফলটা সাথে যায়। সবাই বলে সব খালি হাতে যায়, খালি হাতে কেউ যায় না। খালি হাতে যায় মানে জগতের বিষয় আশায় সম্পত্তি এগুলো কেউ নিয়ে যেতে পারে না, কিন্তু কর্মফল নিয়ে যেতে হয়। এই জন্য নিজের উদ্ধারের ভার আপনার উপরে। অনেকেই বলে, প্রভু আমি কেন অসৎ পথে যাচ্ছি, তুমি কেন ফেরাও না, তুমি কেন আমাকে কল্যাণের পথ বলে দাও না? আরে ভগবান বললেন, বলে দিই বলি তো বিবেক রূপে তোমার কাছে আছে। একটা অন্যায় পাপ করে দেখুন, বিবেক দুর্বল হবে। হাজার শক্ত মানুষ অপরাধ করলেও সে দুর্বল হয়ে যাবে। এই দুর্বল করে কে আপনাকে? আপনার ভিতরে ভীতি আনে কে? এটা বিবেক। ভগবান এই বিবেক রূপেই আপনার মধ্যে আছেন। অন্যায় অপবাদ, অন্যায় কর্ম করলে, অপরাধ করলে কি হয় জানেন? এত দুর্বলতা আছে যে সামনে দুজন ব্যক্তি অন্য প্রসঙ্গে কথা বলছে, আপনার মনে হয় ওরা আমাকে নিয়েই কথা বলছে। এই যে বিবেকের দুর্বলতা, দুর্বলতাটাই ভীরুতাটাই পাপ। তাই এটা আসে তো, এটা এখনো মানুষের মনে আছে। মানে ভগবান ওই রূপে, ভগবান তোমার হাত ধরবে না, বিবেক দিয়েছেন, শাস্ত্র দিয়েছেন, সাধু সঙ্গে উপদেশ দিয়েছেন, তুমি নিজেকে উদ্ধার করো। লাভ ক্ষতি জ্ঞান। আচ্ছা দেখবেন, জন্ম মৃত্যু এটা আমাদের হাতে। অনেক সময় আজকাল গর্ভবতী মারা ডাক্তারের কাছে চেক আপে যায় এবং ডাক্তার দিনও দিয়ে দেয়, অক্টোবরের 3 তারিখে ভূমিষ্ঠ হবে সন্তান, কিন্তু সবসময় কি ওই ডেটে হয়? জন্মটা কবে হবে এটা বিধাতা এখনো হাতে রেখেছেন।
আরে আজকেই অপারেশন করার কথা কি ওটিতে যাওয়ার কথা, কিন্তু ডাক্তার বলছে আজকে আসলে সময় হয়নি, জন্মটা অন্য কারো হাতে নেই। গর্ভেই তো কত সন্তান মারা যায়, প্রসব হতে গিয়েই মারা যায়, সবাই বাঁচে কি? জন্মটা আজও ভগবানের আছে। এই জন্য নিজের চিন্তা চেতনা ঈশ্বরের দিকে দাও। তোমার হাতে সব নেই, তোমার হাতে আছে শুধু চেষ্টাটা, জ্ঞানটা, বিবেকটা। তাই ভগবান বললেন জন্মটা আমার হাতে, মৃত্যুটাও আমার হাতে, কিন্তু জন্মটা কি করতে পারি? জন্মটা সার্থক করতে পারি। সবাই তো জন্মেছি মানুষ হয়ে, সবার জীবন কি সার্থক হলো? সবার জীবন কি সুফলতা আসলো? স্বামী বিবেকানন্দ এসেছিলেন তো আমাদেরই মতো শরীর নিয়ে। মহাপুরুষরা যখন আসেন, সাধক বিজয় কৃষ্ণ গোস্বামী, স্বামী প্রণবানন্দ, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এরাও তো এই জগতের জল হাওয়ায় কোনো মায়ের গর্ভে এসেছেন। তারা জীবনকে কেন সার্থক করতে পারল? কারণ তাদের জীবন বৃত্তান্ত, তাদের জীবন ও অমৃত চরিত দেখুন, তারা সময়কে কাজে লাগিয়েছে, তারা বিবেককে কাজে লাগিয়েছে, তারা আত্মস্বার্থ শুধু নিজের সুখের চিন্তা করেনি, তারা বড় চিন্তা করেছে, জীব জগৎ সমাজ মানুষের কল্যাণে তাদের জীবনকে উৎসর্গ করেছে। আজকে বিবেকানন্দ সারা বিশ্বের যুগাচার্য, উনি যদি ওকালতি পাশ করে হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের বড় উকিল হতেন, 10টা ফ্ল্যাট তৈরি করতে পারতেন, সুন্দরী রমণী বিবাহ করতে পারতেন, ওকালতিতে নাম ছড়িয়ে পড়তে পারো, কিন্তু পূজার আসনে বসতে পারতেন না। এই জন্য জন্মটা হয়েছে তা সার্থক করো। তুমি সৃষ্টি শ্রেষ্ঠ। দেবতারাও পর্যন্ত মনুষ্য জন্ম পাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে, কারণ দেবলোকে ভজন সাধন নাই, দেবলোকে আছে সুখ ভোগ, ওখানে কোনো ভজন সাধন নাই।
না, চাচা টাকা দেয়নি, ফোন গেছে, ফোন একটা এসে দেবে।
স্বর্গে gita path নাই, স্বর্গে সাধুসঙ্গ নাই, স্বর্গে ভাগবত পাঠ নাই, স্বর্গে আছে মন্দাকিনীর ধারা, পারিজাত কানন, স্বর্গে আছে নাচ গান অমৃত পান। ওখানে সুখের জায়গা, ভোগের জায়গা, ওখানে ভজনের জায়গা না। এই জন্য দেবতারাও প্রার্থনা করেন এই ভূখণ্ডে ভগবানের সেবার জন্য মানুষ করে দাও। আর সেই জন্ম পেয়ে শুধু খাওয়া দাওয়া, স্ত্রী পুত্র ভোগ বিলাস করে কাটিয়ে শ্মশানে পড়ে ছাই হলাম না, জীবনটাকে ধন্য করলাম। গোবিন্দ বললেন জন্ম আমার হাতে, কিন্তু জন্ম সার্থক করার দায়িত্ব তোমার। আর হয়েছে জন্ম আর সার্থক হয়েছে, নিজেকে নিয়েই তো ব্যস্ত, ওই বউ ছেলে মেয়ে আর আত্মীয় কুটুম্ব ভালো খেয়ে পরে ঘরের মধ্যে আমরা কজন ভালোভাবে জীবন কাটিয়ে দেব, আর যা হয় হোক জগতে, এতে আর জন্ম সার্থক হয়? পরের জন্য যাদের ভাবনা নেই, অন্যের কল্যাণের চিন্তা যাদের মাথায় নেই, তারা কি মানুষ? তারা গাছগাছালির মতো জগতে জন্মায় আর মরে, তাদের জগতের কি এসে যায়?
ভাবনা, অন্যের কল্যাণ যতদিন তোমার না আসবে জন্ম সার্থক হবে না, তুমি সার্থক হতে পারবে না। আজ পর উপকারটা মানুষ ভুলেই গেছে, পরের কল্যাণ চিন্তাটাই ভুলে গেছে। আগেকার মানুষ দূর দেশে যেতে গেলে, কোথাও যেতে গেলে ভগবানকে বলতো, প্রভু হিংস্র জীব জন্তুর সাথে যেন দেখা না হয়। আর এখন মানুষ বেরোনোর সময় বলে, অমুক শত্রুর সাথে অমুকের মুখের যেন আমি দেখা না পাই। এখন হিংস্র জীব জন্তুর থেকে মানুষকে বেশি ভয় পায় মানুষ। আগে প্রার্থনা করত হিংস্র জীবজন্তুর দ্বারা আক্রান্ত না হয়, এখন মানুষ জীবজন্তুকে, বাঘ ভাল্লুককে ভয় পায় না। আমাকে একজন সুন্দরবনে বলছিল, আমি একবার সুন্দরবনে যাওয়ায় বাওয়ালিরা বলছিল, আমি বলছি বাঘের ভয় করে না? বলে বাবা বাঘের থেকে এখানে মানুষ বাঘের ভয় বেশি, ওদের তুলে নিয়ে চাঁদা দাবি করে। বলে বাঘের ভয় নেই, কিন্তু মানুষ বাঘের ভয় বেশি। সেদিন চিনতে পারলাম মানুষ আমরা চরিত্রে ব্যবহারে এমন জায়গায় এসেছি, হিংস্র জীবজন্তু এখন ভয় পায় না মানুষকে মানুষ যতটা ভয় পায়। এর দ্বারা জন্ম সার্থক হয়? আমাকে দেখে মানুষ ভয় পাবে? শুধু নিজের স্বার্থ, শুধু নিজের আত্মকেন্দ্রিক জীবন, এটা কি জীবন বলে? বই পুস্তকে সুখ খুব পড়েছি, পরের কল্যাণ, পরের উপকার। হ্যাঁ, এই জীবনটা হয়েছে অন্যের কল্যাণের জন্য, অন্যের জন্য বাঁচবার জন্য। এইসব শুধু বুলি আওড়ায় আমরা। আমার স্বার্থের বাইরে আমরা কজন মানুষ হাতে গোনা জগতের চিন্তা, অন্যের চিন্তা, জীবের চিন্তা করি। সনাতন ধর্মের আর্য ঋষিরা এই জন্য তাদের সাধন উপলব্ধি জ্ঞানের দ্বারা বলেছিলেন, তুমি যদি সনাতনী হিন্দু হও, তোমার নিদ্রা ভঙ্গের পরে বিছানায় উঠে একটা বৈদিক প্রার্থনা জানাও, সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। জগতের সকলের সুখের চিন্তা করো, সকলের নিরোগের চিন্তা করো। এক মুঠো অন্ন মুখে দেওয়ার আগে তাকিয়ে দেখো প্রতিবেশী কেউ অভুক্ত আছে কিনা, কোনো প্রাণী তোমার দিকে চেয়ে আছে কিনা অভুক্ত হয়ে, তাদের দিয়ে পাও। এই হলো সনাতন রীতি। আজ এই জাতির এই দুর্দশা, বিশেষ করে সনাতন হিন্দু জাতির দুর্দশা কেন? দুর্দশা একটাই কারণে, আমাদের বিদ্যা আছে, আমাদের বল আছে, আমাদের সংখ্যাও আছে, অর্থও আছে, কিন্তু আমরা একে অপরের ভালো দেখতে শিখিনি। পৃথিবীর মধ্যে সনাতনী হিন্দুরাই সব থেকে স্বজাতি বিদ্বেষ, এরা অন্যের কল্যাণ, স্বজাতির কল্যাণ দেখতে পারে না। তো যে জাতি তার স্বজাতির কল্যাণ চায় না, স্বজাতির উন্নতি দেখতে পারে না, সে তার উন্নতি চায় কি করে? এখানে হচ্ছে বাসন্তী পূজা, মায়ের পাশে লক্ষ্মী, কার্তিক, দুর্গা, এরা কেন? মায়ের পাশে পেঁচা কেন, হাঁস কেন, প্রকৃতি কেন? মা সবাইকে নিয়ে মা, সবার দুর্গতি নাশের জন্য তিনি সমবেত হয়েছেন। ওখানে বাঘ আছে, হাঁস আছে, পেঁচা আছে, এগুলি পূজার দ্রব্য।
কোন অন্য স্বজাতি এসে জিজ্ঞাসা করে হাঁস পূজা করো কেন, পেঁচা পূজা করো কেন, কি উত্তর আপনার কাছে? সনাতন হিন্দু জগতের সকলকেই পূজা করে, সকলকেই সম্মান করে, সকলের মঙ্গল চায় তারা। এই আদর্শ আমরা পাই। স্কুল পাঠশালার বিদ্যায় এই শিক্ষা দেওয়া হয় না। ওটা অর্থকরী বিদ্যা, সার্টিফিকেটধারী বিদ্যা, ওটা পদ প্রতিষ্ঠার বিদ্যা। আমাদের শাস্ত্র অনুশীলনই নাই। 5 দিন পূজা করলাম, হই হুল্লোড় করলো, ওই পর্যন্ত ধর্ম শেষ। একদিন কালী পুজো করলাম তো 3 দিন নাইট যাত্রা আর গানের কনসার্ট, ওই হয়ে গেল, খুব হলো। এই হলো ধর্ম, এই হলো পূজা পার্বণ, এই হলো অনুশীলন। না আছে সেখানে শাস্ত্রের মর্যাদা, না আছে জীবন গঠনের সেখানে কোনো শিক্ষা, না আছে এই বর্তমান প্রজন্ম শিশু কিশোরদের জীবন গড়ার কোনো মন্ত্র। হই হুল্লোড় একটা হলোই হলো, গান বাজনা, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন, লাইট প্যান্ডেল হলো। বলে তুমি কি এর বিরোধী? বিরোধী না, কিন্তু আজকে জিজ্ঞাসা করুন, মায়ের 10 হাত কেন? মায়ের বাহন সিংহ কেন? লক্ষ্মীর বাহন পেচক কেন? সরস্বতীর বাহন হাঁস কেন? কার্তিক কেন ময়ূর, ময়ূর কেন কার্তিকের বাহন? কোনো উত্তর নেই। এর আধ্যাত্মিক ব্যাখ্যা 90% হিন্দু জানে না, অথচ পূজা করছে। ঠাকুর অনুকূল চন্দ্র সাবধান বাণী দিয়ে বলেছিলেন, পূজা পাঠ তুই যতই করিস, ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনের কৌশল ছাড়া ফল হবে না কোনো কালে। তুমি যে পূজা করছো তার অনুশীলনটা জানো, তার তত্ত্বটা জানো। তত্ত্ব আর জানা হয়েছে। অষ্টমীতে লুচি খাও, নবমীতে মাংস খাও, গাড়ি নিয়ে বেড়াতে বের হও প্রতিমা, হই হুল্লোড় করো, এতেই সব হয়ে গেল। আরে রামচন্দ্র মায়ের পূজা করতে গিয়ে মা পরীক্ষার জন্য একটা গোলা, একটা ফুল নিয়েছেন পদ্ম। রামচন্দ্র চোখের জলে ভাসছে, আর সেই নীলমণি তার চোখটা তুলে দিতে যাচ্ছে। এই হলো নিবেদন, এই হলো পূজা। পুরোহিত ঘন্টা নাড়ে মন্ত্র বলে, আমরা পড়ে বাদাম ভাজা খাই, আমরা পড়ে এখানে চুরি ফিতে কিনতে আসি। ওদিকে অঞ্জলি পুরোহিত পড়ছে, ওইখানে দেখুন 2-10টা মানুষও নাই। আর তার অর্থ আমাদের জানা নাই, কি বলছি, মার কাছে কি চাইতে হয়। এই জন্য অনুশীলন। আজকের এই ভাগবত পাঠ যারা দিয়েছেন তারা নিশ্চয়ই কোনো চিন্তা করে দিয়েছেন। সনাতন ধর্মকে যদি একটু অগ্রসর করতে হয়, গীতা ভাগবত বেদের আদর্শকে সামনে তুলে ধরুন না, এই জাতি বাইরের আলো জ্বলবে, বাইরের আলোতে বাইরের অন্ধকার দূর হয়, অন্তরের অজ্ঞানতা অন্ধকার দূর হয় না। এই জ্বালাবার জন্য গীতারূপ প্রদীপ জ্বালাতে হবে, ভাগবত রূপ প্রদীপ জ্বালাতে হবে, শাস্ত্রের প্রদীপ জ্বালাতে হবে, তবে ভেতরের আধার দূর হবে। বাইরের লাইট প্যান্ডেল করে বাইরের আলো বাইরের আধার দূর করতে পারে, আমার অজ্ঞান আধার তিমির অন্তর দূর করতে পারে না। তাই বললেন জন্মটা সার্থক করো।
মায়ের দেখবেন তিনটে চোখ, বাসন্তী মায়ের দেখবেন দুটি চোখের মাঝে তিনটে চোখ, আজ্ঞা চক্রে, এটা ত্রিনেত্র, ত্রিনয়নী দুর্গা বলে। মার আর এক নাম ত্রিনয়নী। অর্থাৎ এই জ্ঞানের দৃষ্টি, বিবেকের দৃষ্টি, প্রজ্ঞার দৃষ্টি থাকলে তখনই তুমি তোমার ভেতরের অসুরকে দমন করতে পারবে। মা অসুরের বুকে খোনা মেরেছে, আমরাও দেখলাম, মা মা বললাম, পুষ্পাঞ্জলি দিলাম, আমার ভেতরের অসুর বধ হলো তো? আমার ভেতরে যে কাম, ক্রোধ, হিংসা আছে, সেই অসুরগুলোকে আমি বধ করলাম তো? আর অসুর বধ হয়েছে। দুর্গতি নাশিনী দেবী দুর্গা, দুর্গতি যায়, বছর বছর তো দুর্গাপূজা করি, দুর্গতি গেল? রাবণ বধ হলো, অসুর বধ হলো, আমার ভেতরের কিছু পরিবর্তন হলো? এই জন্য অনুরোধ করব, চিন্তা দিন, যারা চিন্তাবিদ, যারা শিক্ষিত শ্রেণীর মানুষরা, তারা এখানে এসে বসে না। হিন্দু সমাজে আর একটা দুর্বলতা হলো, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হতে পারলেই তাদের ধারণায় খোল করতাল কীর্তন গেয়ে বেড়ায়, খিচুড়ি খেয়ে বেড়ায় কিছু সাধারণ গ্রামের লোক, যাদের খেয়ে দেয়ে কাজ নেই। একজন প্রফেসর যদি এখানে মাটিতে বসে ভাগবত পাঠ শোনে, হাই স্কুলের প্রধান শিক্ষক যদি এখানে গীতা ভাগবতের বাণী শোনে, সাধারণরা উদ্বুদ্ধ হয়। আজকে মাস্টার মশাই ভাগবত শুনছে। অন্যান্য জাতির দিকে তাকিয়ে দেখুন, তাদের কোনো ধর্ম অনুষ্ঠানে দেশ বরেণ্য ব্যক্তিত্বরা সামনে এসে দাঁড়ায়, তাতে অন্যরা উদ্বুদ্ধ হয়। তবে এখন বদলেছে, এখন অনেকেই আছে, এখন অনেকেই আছে যে এসে বসেন। এই আপনাদের মাঝে এখন একজন জজ আছে, জজ বসে, একজন নিজে জজ, তিনি এখানে মাটিতে বসে পাঠ শুনছেন, যদিও তার পরিচয় দেওয়া নিষেধ ছিল, প্রকৌশল ছাড়া তিনি এসেছেন, এই মাটিতে বসে পাঠ শুনছেন তিনি। উচিত হলো, আপনার একটা দায়িত্ব আছে সমাজের প্রতি, জাতির প্রতি আপনার একটা দায়িত্ব আছে। শুধু বড় পদ প্রতিষ্ঠায় বসে থাকলে সমাজ এগোবে না, আর আপনিও বাঁচবেন না। অন্যকে বড় করুন। সীতা উদ্ধার রামের দেরি হওয়ার কথা, পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবানের। সীতা উদ্ধার রাম নিজে করতে পারেন না, ভগবান পূর্ণ ব্রহ্ম। বানরদের ডাকছেন কেন, হনুমানদের ডাকছেন কেন? বলে আমি একা যোগ্যতা অর্জন করে কি করব, অযোগ্যকে যোগ্যতা করার জন্য আমার জগতে আসা। অযোগ্য যারা তাদেরকে, সুগ্রীব তো সর্বহারা, সুগ্রীবের কিছুই ছিল না, সুগ্রীবকে তিনি ডেকে এনে মিতা করলেন, তার রাজ্য ফিরিয়ে দিলেন। দুর্বলকে সবল করা, পিছিয়ে পড়াকে এগিয়ে নিয়ে আসায় ভগবানের কাজ। তা আমরা সেটা করি তো? না আমি ভালো থাকলেই হলো, আমি পদ প্রতিষ্ঠায় থাকলে হলো। এই জীবনটা কাজে লাগান।
অন্যের জন্য বাঁচুন, অন্যের কল্যাণ করুন, তবে আপনি কল্যাণের আশা করতে পারেন। নাহলে আপনার কল্যাণ কোনো কোটি কল্পকালেই হবে না। পরহিতে রত যিনি তিনি সাধু। পরের কল্যাণে যার চিন্তা চেতনা কর্ম এই সংসারে, তিনি প্রকৃত সাধু পদবাচ্য। কথাগুলো হয়তো উত্তেজিত হয়ে বলছি, কারণ আজ 40টা বছর, সেই 9 বছর বয়স থেকে এই সমাজের দ্বারে দ্বারে, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা রাত্রে ঘুরে এর বাস্তবতাকে দেখেছি আমি। এই জন্য যারা আছেন, যাদের ক্ষমতা আছে, পদ আছে, অর্থ আছে, সমাজ কল্যাণে, মানব কল্যাণে, জাতির কল্যাণে, স্বজাতির মঙ্গলে এগিয়ে আসুন, তাহলে আপনি বাঁচতে পারবেন, আপনার অস্তিত্ব দাঁড়াবে। নাহলে একদিন অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভগবান বললেন, জন্মটা আমি দিয়েছি আমার হাতে, কিন্তু জন্ম সার্থক করার দায়িত্ব তোমার। এরপরে মৃত্যু, বলেন মৃত্যু তো অবধারিত ভগবানের হাতে। তবে আশ্চর্য একটি কথা হলো, রামায়ণ আমাদের বাঁচতে শেখায়, মহাভারত আমাদের প্রতিকূলতার মধ্যে জয়ী হতে শেখায়, আর ভাগবত শেখায় কি করে মৃত্যুবরণ করলে মৃত্যুটাও মঙ্গলময় হয়, মৃত্যুটাও আনন্দের হয়। ভাগবত কি শেখায়? মৃত্যুটা কি করে জয় করা যায়, মৃত্যুটা কি করে আমার জীবনে বিজয় আসে, মৃত্যু আমার কাছে দুঃখের না হয়ে পরম আনন্দের হয়। এই দায়িত্বটাও ভগবান বললেন, মৃত্যু আমার হাতে, কিন্তু মৃত্যুকে জয় করা, মৃত্যুকে সার্থক করা, মৃত্যুকেও আনন্দরূপে আলিঙ্গন করার দায়িত্ব তোমার। ভীষ্মদেব মরছেন কিভাবে? এত সাধনা করেছেন যে ওনার মিথ্যা মৃত্যুটা হাতের মধ্যে। গোবিন্দকে বললেন, আমি যতক্ষণ এই জগৎ থেকে বিদায় না হবে তোমাকে আমার সামনে দাঁড়িয়ে থাক, ততক্ষণ তুমি এই জগৎ থেকে অপ্রকাট না হবে আমি তোমার সামনেই দাঁড়িয়ে থাকবো। এই মৃত্যু দুঃখের, একেই বলে মৃত্যুকে বিজয় করা। ভাগবত এমন একটি শাস্ত্র, বলেন মৃত্যু দুঃখের না, মৃত্যু হবে বিজয়ের, মৃত্যু হবে আনন্দের। সে জাতীয় মৃত্যুকে সাধনার দ্বারা আহ্বান করো। হরিদাস ঠাকুর মহাপ্রভুর চরণ দুখানা বুকে নিয়ে তার নয়নে নয়ন দিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে চিরদিনের মতো ভগবানের কোলেই দেহ রাখলেন। এ মৃত্যু দুঃখের, মৃত্যু তো হবেই, মৃত্যু আমাদের সব থেকে নিকটে। মাঝে এক ভদ্রলোক রাজপথ দিয়ে হাঁটছেন, হাতে মোবাইল, এখন তো সকল হাতেই থাকে প্রায়, আর মুখে একটা সিগারেট, কলা খেয়ে খেয়ে খোসা ফেলেছে, পা স্লিপ করলেন, লাঞ্চে আঘাত লাগলো, সিগারেট মুখে, মোবাইল হাতে, ওখানেই মারা গেল। তার গন্তব্য কি ওখানে ছিল? এভাবে মরণ যেন না হয়, মৃত্যুর প্রস্তুতি নিন। মৃত্যু যেন বিজয়ের হয়, মৃত্যু যেন মহামৃত্যু হয়, প্রস্থান যেন মহাপ্রস্থান হয়, যাতে এই জন্ম মৃত্যু চক্রে আর ফিরে আসতে হয় না। তার জন্য সারাটা জীবন মৃত্যুর প্রস্তুতি নিতে হবে।
সেই মৃত্যুর প্রস্তুতি আর কিছু নাই, ভগবানের চিন্তা, সাধন ভজন, অনুধ্যান, সর্বদা হরিনামকে স্মরণ করা। এই জন্য ভগবান বললেন মৃত্যু আমার হাতে, কিন্তু মৃত্যু জয় তোমার হাতে, মৃত্যুকে সার্থক করা তোমার হাতে। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ, আমাকে স্মরণ করো। যুদ্ধের আগে সেনাবাহিনীতে বিউগল বাজায় দেখবেন, ওরা যখন এ করে প্যারেড ট্যারেড করে তখন বাঁশি বাজায়। তো গীতায় বলছেন মৃত্যু জয়ের ধ্রুব সঙ্গীত হলো তুমি সর্বদা আমাকে স্মরণ করো। আমাকে স্মরণ করতে করতে যদি যেতে পারো তখনই তোমার জীবন হবে আনন্দময়। বিজয়, মৃত্যুটাই হরিদাসের বিজয় উৎসব। কবিরাজ কৃষ্ণ গোস্বামী বলছেন হরিদাসের বিজয় উৎসব যে কইল, মৃত্যুকে বিজয় উৎসব বলছেন। মহাপ্রভুর কোলে মাথা রেখে ভগবানকে নাম স্মরণ করতে করতে যাদের মৃত্যু হয়, এটা দুঃখের নয়, এটাই মহামৃত্যু, এটাই বিজয়, এটাই আনন্দের। তো সেই মৃত্যুর প্রস্তুতি আছে তো? আমি মরব না, এই হলো আমাদের মৃত্যুর প্রস্তুতি। একজন শ্মশানে যাচ্ছে, বলো হরি বলছে, লাল পতাকা দুই ধারে পথে, হ্যাঁ ওখানে পতাকা নির্মাণ করে পতাকা স্থাপন করছে, অথচ আমি মরব না, এই আমার চিন্তা। যুধিষ্ঠির এই জন্য বলেছিলেন জগতে সব থেকে আশ্চর্য হলো অন্যের মৃত্যু দেখে মানুষ নিজের মৃত্যুর কথা স্মরণ করে না। মৃত্যু যাতে জয়ী হওয়া যায় সেই চেষ্টা করুন, মৃত্যুকে যাতে বিজয় করা যায়। কি কি বলেছিলাম? হানি লাভ, জন্ম মৃত্যু, যশ অপযাস। এটি আমার তোমার যে যশ, মানুষ সবাই তো সম্মানই চায়, তাই না? কিন্তু সম্মান সব সময় পায় না। অপযাস চায় না, কিন্তু অপযাস আসে, তার মানে মেনে নিতে হবে এটা আমার হাতে। যদি মানুষের হাতেই থাকতো অপযাস বা যশ, কেউ অপযাস চাইতো? চাইতো না। কিন্তু অপযাস আসে কেন? যে এটাই আমার হাতে নাই। তবে জীবনে যদি অপযাস হয়েই থাকে, তার থেকে শিক্ষা নিয়ে, হ্যাঁ, রত্নাকর যদি বাল্মীকি হতে পারে, তুমি কেন পারবে না? শাস্ত্রে তো প্রমাণ আছে, অজামিলও যদি উদ্ধার হতে পারে, জগাই মাধাই যদি প্রেম পেতে পারে, গীতার এই মহাবাণী অপিচেত সুদুরাচার মাম অনন্য ভাক, পৃথিবীর শ্রেষ্ঠ দুরাচারীও যদি হও, এবার অনন্যভাবে আমার শরণ নাও, সাধুরেব সামন্তব্যং, তোমাকে সবাই সাধু বলে মেনে নেবে। কিছুটা অপযাস, কিছুটা কলঙ্ক, জীবনে যদি পিছিয়ে পড়ো ক্ষতি নেই, ওটা তোমার জীবনে দরকার ছিল, কলঙ্কটা দরকার ছিল, অপমানটাও দরকার ছিল, হেরে যাওয়াটাও দরকার ছিল। কারণ হেরে না গেলে, কলঙ্ক এলে না এলে, অপমান না এলে জীবনে যশের দিকে মন যায় না। তো এই যশ পেতে গেলে তোমাকে প্রয়োজন হলো তুমি অপযাসটাকে কাজে লাগাও, দুঃখটাকে কাজে লাগাও, অপমানটাকে কাজে লাগাও, সচেতন হও, সতর্ক হও।
কোনো দোষও যদি না থাকে, কেউ আপনাকে কলঙ্ক দেয়, অপমান করে, তবে ভাববেন আমার সতর্ক হওয়ার সময় আসছে, যাতে ভবিষ্যতেও আমার দ্বারা এই কাজ না হয়। এই জন্য ভক্তি মার্গের সাধকরা তাদের কলঙ্ক দিলে, দোষ দিলে তারা তার দিকে আঙুল তোলে না, জানে এটাকে আমাকে সতর্ক করাচ্ছে। তুলসীদাস গোস্বামীকে একজন নিন্দা করত, সমালোচনা করত, ভক্তরা বলতো প্রভু আদেশ দিন, একটা ব্যবস্থা করি। তো বললেন ব্যবস্থা আর কি করবে, ওকে কিছু বলবে না, আমার অনুরোধ, যেদিনও মারা গেল মিষ্টি বিলাচ্ছে ওনার শিষ্যরা, প্রভু আপনার সেই সমালোচনাকারী নিন্দাকারী আজ মারা গেছে। মিষ্টিটা ওদের হাত থেকে কেড়ে নিয়ে ফেলে দিয়ে ওনার চোখে জল, বলে আপনি কাঁদছেন, সারাটা জীবনও আপনার নিন্দা করেছে। বললেন দেখ, কাপড় ময়লা হলে ধোপার কাছে কাচতে দিতে হয়, ওই তো কাপড়টাকে পরিষ্কার করে দেয়, তা আমার জীবনটাকে, আমার হৃদয়টাকে পরিষ্কার করার লোক আজ জগৎ থেকে চলে গেল। ওর নিন্দাটাই আমাকে সতর্ক করত, সাবধান করত, আমার চিত্তকে শুদ্ধ রাখার প্রেরণা দিত, আজকে সে চলে গেল। এভাবে ভাবি আমরা। এই জন্য ভগবান বললেন যশ এবং অপযশ এই দুটোকে কাজে লাগাও। এই জন্য গীতায় মান অপমানকে সমানভাবে নিতে বলেছেন। মান অপমান শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত, দুটোকেই নাও, দুটোকেই নিতে চেষ্টা করো। তো যাই হোক, আমার সময়ও কম, এর মধ্যেই প্রায় 0.75 ঘন্টা সময় চলে গেছে। হরি কথাটা আপনাদের দিকে বাড়ান, সনাতন
দধ্যমৃত পান করো, এতে উন্মাদনা নাই, এতে আসবে সেই অপার অসমর্থ আনন্দ এবং মাধুর্য। আমি জানি সোনার দোকানে।